মাল কটন কিন্তু শুরু হয়ে গেছে আমাদের 550-600 থেকে।
আচ্ছা,
ব্ল্যাকের ওপর রয়েছে, একদম অল ওভার কাজ রয়েছে। আঁচলটা দেখো জাস্ট অসাধারণ সুন্দর, খুব ঐতিহ্যময় শাড়ি, রুচিশীলতার পরিচয় দেয়।
আর এরা এই
ভাগলপুরের তসর, একদম জাস্ট অসাধারণ দেখতে, ভীষণ সুন্দর সুন্দর পিওর কটনের 46ও আছে, মাত্র 1600-এ রয়েছে।
ওয়াও,
ডুয়েল টোনের ওপর একদম সিলভার ওয়ার্ক করা রয়েছে। লাইভ এবং ফেসবুক ইনস্টাগ্রামের পেজটাকে কিন্তু রেগুলার ফলো করতে হবে।
ফলো করতে হবে।
300 350 থেকে single bed with one pillow cover.
কালেকশনগুলো দেখানো হবে, যেগুলো পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে এনাদের নাম্বারে পাঠিয়ে দিলে বাড়িতে বসে কিন্তু জিনিসটা তোমরা পেয়ে যাবে।
তুমি হাত দিয়েও দেখো একদম পিওর কটন।
মানে জাস্ট পরার পর
বনস্পতি প্রিন্ট মাহেশ্বরীতে আসলে কেমন হয়, অরিজিনাল ব্লক প্রিন্টের চাদর, অনলি 910 টাকা।
অনলি 910 টাকায় চলে আসবে, ভীষণ সুন্দর।
3500-এ ভীষণ সুন্দর কোড়া, আপার ইয়কটা এরম সরু পাট যাচ্ছে, যেমন 900। প্রচুর আমি কম রেঞ্জেরও দেখাচ্ছি, এটা যেমন 500।
হ্যাঁ
আবার এরকম বডি প্লেন পার কাজ, সেরকমও কানি আছে। কালেকশন আমরা এরকমই রাখার চেষ্টা করি যেটা ভবিষ্যতেও তুমি ক্যারি করতে পারবে।
হ্যাঁ, একদম
যে বুটিক পাঞ্জাবি মাত্র 910 থেকে শুরু, 950 1300 থেকেই কিন্তু মাসলিনের স্টার্ট হয়ে গেছে।
স্টার্ট হয়ে যাচ্ছে,
আর এইগুলো সিল্ক মার্ক সার্টিফাইড শাড়ি, 7650 দাম। নিজস্ব Manufacturing, মানে আমরা এগুলো কাস্টমাইজ করি। নতুন বউ মানে সবুজ আর লালের একটা তাঁতের শাড়ি পরবে না, সেটা হয়।
পড়তেই হবে।
আমার রুচিটাই কিন্তু আমার মেন অলংকার বলবো। আজরাকের হাফ শার্টগুলো
তো আগে তো তোমরা দিদিদের কুর্তির কালেকশন দেখেছো, ভীষণ সুন্দর সুন্দর পাওয়া যায়, মানে রিজনেবল প্রাইসে তোমরা ডেলি ওয়ারও পাবে, ফেস্টিভ সিজনের জন্যও পাবে। আজকে আমরা তোমাদের দেখাবো শাড়ির কালেকশন। আচ্ছা, শাড়ির কি কি কালেকশন পাওয়া যায়?
শাড়ি সেরকম বলতে গেলে আমাদের 300 350 থেকে মাল কটনের ওপর যে প্রিন্ট হয় সেরকম রেঞ্জ, বা হ্যান্ডলুমের যে হয় রেঞ্জ, সেইখান থেকে শুরু করে অনওয়ার্ডস যাকে বলে।
ওকে
রেগুলারের ওয়্যার হিসেবে যারা রেগুলার অফিস গোয়ার্স, যারা স্কুল কলেজ প্রফেশনের রয়েছে তাদের জন্য যেরকম শাড়ি রয়েছে, আবার সেই মানুষটাই যখন যে কোনো অনুষ্ঠানে যাবে নিজেকে একদম যাতে মেকওভার করে নিতে পারে তার জন্য রুমস অ্যান্ড মুনস রয়েছে।
ওকে, অনলাইনে ফেসিলিটি কি রয়েছে?
আমাদের রেগুলার লাইভ হয়, সেই লাইভ থেকে কোনো প্রোডাক্ট যদি কারুর পছন্দ হয় অবশ্যই কিন্তু পেয়ে যাবেন। আমাদের একদম স্ক্রিনশট তুলে আমাদের যে নাম্বার 9831751397-এ সেখানে পাঠিয়ে দিলে আমরা আপনাদের ডেস্টিনেশনে পৌঁছে দিই। একটা মিনিমাম ভাড়া লাগে এবং অনলাইন মেথড যেটা হয় সেই মানে ট্রানজাকশন মেথড হিসেবে ফোনপে, গুগল পে সেগুলো তো রয়েছে।
মানে তোমরা বাড়িতে বসে আজকে যে কালেকশনগুলো দেখানো হবে, যেগুলো পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে এনাদের নাম্বারে পাঠিয়ে দিলে বাড়িতে বসে কিন্তু জিনিসটা তোমরা পেয়ে যাবে। আচ্ছা, শপের অ্যাড্রেসটা একটু বলে দেবে।
হ্যাঁ, আমাদের শপের নাম হচ্ছে রুমস অ্যান্ড মুনস। এই নামটাতে কিন্তু ফেসবুক আর ইনস্টাগ্রামে যদি সার্চ করো পেজটা পেয়ে যাবে, একটু ফলো করে দিতে ভুলো না, তাহলে আগামী দিনের কালেকশনগুলোও দেখতে পেয়ে যাবে। আর সেকেন্ড ব্রিজ থেকে নামলে হাওড়ার দিকে টোল ট্যাক্স ক্রস করলে আন্দুলের দিকে যে রাস্তাটা চলে যাচ্ছে সেই রাস্তাটা দিয়ে একটু এগোলেই পড়বে দানেশ শেখ লেন। দানেশ শেখ লেন কৃষ্ণা সুইটস মিষ্টির দোকানের পাশে সাইবালাজি মার্কেটে গ্রাউন্ড ফ্লোরে উত্তরণ মোবাইলের দোকানের ঠিক অপোজিটে আমাদের এই বুটিক কাম কালেকশন শপটি রয়েছে, যার একটা আউটলেট রয়েছে গোডাউন গেট মান্নাত রেস্টুরেন্টের অপোজিটে, যেটা শালিমার রেল স্টেশনের একদম হাঁটা পথে আর শিবপুর বি ইঞ্জিনিয়ারিং কলেজের প্রায় কাছেই বললেই চলে।
তো চলো আর বেশি কথা না বাড়িয়ে আমরা তোমাদের সাথে কালেকশন দেখাটা স্টার্ট করি।
একদম প্রথমেই শুরু করে দিই কিছু একদম কটন বেস শাড়ি, যেগুলো মাল কটনের ওপর রয়েছে, কিন্তু একদম হ্যান্ড উইভিং, ভীষণ ভালো। যারা এবছর কেন কয়েক বছর ধরে এই মাল কটনগুলো ভীষণভাবে চলছে, যেগুলো ডেলি ওয়্যার হিসেবেও ভীষণ ভালো লাগবে আর ফিউশন করে সুন্দরভাবে পরা যায়। ব্লাউজটাকে যদি একটু অন্যরকমভাবে পরা যায় তাহলে একদম উইভিংগুলো দেখে নাও।
হ্যাঁ,
দেখো একদম আঁচলের কাজকালে উইভিংগুলো যাচ্ছে, পুরো কিন্তু হ্যান্ড উইভিং এবং পমপম ভীষণ সুন্দর করে। দাম রয়েছে 1600। মাল কটন কিন্তু শুরু হয়ে গেছে আমাদের 550-600 থেকে, বাট এই কোয়ালিটিটা যেটাতে ডুয়েল টোনটা রয়েছে সেগুলোর দাম 1600।
আচ্ছা, ওকে,
নেক্সট হচ্ছে আর একটা কটন খাদি দেখাই, যেগুলো ভীষণ সুন্দর। আমার মনে হয় যারা সব বয়সের সবার জন্য ভীষণ সুন্দর।
হ্যাঁ,
আর আমাদের পশ্চিমবঙ্গ কলকাতা একদম গরমের কিন্তু ম্যাক্সিমাম সারা বছরে কিন্তু গরম, তাতে এই ধরনের একদম নানান কালার কম্বিনেশন পাবেন। এগুলো রেগুলার লাইভ হয়, আপনারা লাইভটাও দেখতে পারবেন। একদম টেম্পল পার, ছোট্ট বর্ডার, ভেতরে ভেতরে এরম উইভিং যাচ্ছে। আর আঁচলটাও দেখো খুব সুন্দরভাবে টাসেল রয়েছে এবং এগুলোর দাম রয়েছে মাত্র 750। কালার ভ্যারিয়েশন প্রচুর রয়েছে।
এগুলো কিন্তু ভীষণ সফট, তোমরা দেখে হয়তো বুঝতে পারছো ভীষণ সফট, পরলে কিন্তু কমফোর্টেবল ফিল করতে পারবে।
হ্যাঁ একদম। হ্যাঁ, শপিং এর সময় অনেকেই ভাবে যে মায়েদের জন্য নেব বা আমার ডেলি বেরোতে হবে, গরমে ভীষণ প্যাচপ্যাচে গরমে একটু আরাম পাবো, তার জন্য এই মেটেরিয়ালগুলো কিন্তু ভীষণ সুন্দর হয়।
হ্যাঁ,
তারপরে একটু দেখিয়ে দিই যে একদম পকেট ফ্রেন্ডলি ইকোনমি রেঞ্জে যখন তুমি তোমার নিজেকে একটু অন্যরকমভাবে সাজতে চাও বা সামনে বিয়ে বাড়ির সিজন অনেকগুলো পড়ে গেছে, সেখানে গিফট দিতে চাই, সেই ধরনের শাড়িগুলোর ক্ষেত্রে এইগুলো কিন্তু বেশ সুন্দর। মাত্র 1600-এ রয়েছে, ডুয়েল টোনের ওপর একদম সিলভার ওয়ার্ক করা রয়েছে কাজগুলো।
আচ্ছা,
দেখো আজকের দিনে এই সিলভার ওয়ার্কটার কিন্তু ভীষণ ট্রেন্ড যাচ্ছে, কারণ রূপোর গয়না কিন্তু বেশ এখন ডিমান্ডেড, কারণ সবার কাছেই মনে হয় একটু রূপোর গয়না দিয়ে পরলে এই ধরনের শাড়িগুলো ডুয়েল টোন এফেক্ট রয়েছে।
হ্যাঁ,
ভেতরের বুটাগুলো খেয়াল করে দেখো, এই যে বললাম না স্বাদ আর সাধ্যের মধ্যে কিন্তু ভীষণ মানে স্লিক কাজ, যেন সেটা রুচিসম্মত হয়, রুচিশীল হয় এবং সব বয়সের সবার পছন্দ হয়।
কারণ এটা একটা অকেশনের জন্য নিলে বা দুর্গাপূজার সময় যদি নেওয়া যায়, কোনো বিয়ে বাড়িতে গেলেও পরতে পারবে, কোনো পার্টিতে গেলেও কিন্তু পরতে পারবে।
একদম একদম পড়তে পারবে একদম। আর সবাইকে যে কোনো অনুষ্ঠানে কাউকে গিফট করার জন্য যে পাবে সেও কিন্তু খুব খুশি হবে, কারণ তোমার প্রাইসটার মধ্যে তার পছন্দটা যাতে হয়, ওই যে স্বাদ আর সাধ্য বলে না, সেটাকেই।
হ্যাঁ, গিফট করার জন্য পারফেক্ট।
আমাদের তো ট্যাগলাইন এটাই রয়েছে যে স্বাদ আর সাধ্যের সমন্বয় রুমস অ্যান্ড মুনস তোমাকে নয় তোমার জীবনকে সাজিয়ে তুলতে চায়। এখন ইয়াং জেনারেশনের জন্য এটা তো ভীষণ ভালো যাচ্ছে, একদম জানো এক কালারের একটু শাড়িগুলো এবং তার সাথে একদম পার্টি ওয়্যারগুলো, এবং এইভাবে যাচ্ছে একদম কাঠদানা ওয়ার্ক একদম সুন্দর করে।
যেগুলো ওই পার্টি ওয়্যারটা বলে,
প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস রয়েছে, এইসবেরও কালার ভ্যারিয়েশন আছে। কোয়ালিটির সাথে মানে মূল্যায়নটা তো সবসময় তার গুণগত মানের ওপরই নির্ধারিত হয়। 600, 800, 900তেও যেমন রেঞ্জ আছে, 1100তেও রেঞ্জ আছে। প্রত্যেকটা রেঞ্জে প্রচুর কালার অপশনও রয়েছে। তারপরে একটু দেখিয়ে দিই, আবারও কোথাও একটু রুচিশীলতার পরিচয় দিই, সেখানে হচ্ছে বনস্পতি প্রিন্ট মাহেশ্বরীতে আসলে কেমন হয়, জাস্ট অসাধারণ সুন্দর। এই শাড়িগুলো আমার মনে হয় রুমস অ্যান্ড মুনসের একটা আলাদা মানে এই রুচিশীলতাটা আমার মনে হয় রুমস অ্যান্ড মুনসকে একটা আলাদা জায়গা দেয়। ভীষণ সুন্দর এই বনস্পতি প্রিন্টটা, প্রচুর কালার অপশন থাকে, প্রচুর ভ্যারাইটি থাকে, এবং মাহেশ্বরী মেটেরিয়ালটার জন্য শাড়িটার মধ্যে একটা দেখো জাস্ট অসাধারণ একটা শাইনিংও থাকছে, যেটা তোমার দেখলে দূর থেকে মনে হয় কি জানি তসর পড়েছে বা সিল্ক পড়েছে, সেরকম একটা কৌতূহল হয়।
কি পরে যারা কৌতূহল
আর আঁচলগুলো যাচ্ছে ভীষণ সুন্দর, এবং তার সাথে প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিসও রয়েছে।
আর রয়েছে।
আর এইগুলোর যেমন রেঞ্জ 1600 টাকা, মাত্র 1600 টাকা।
1600 টাকা।
এরই যদি তুমি আর একটা শাড়ি চাও তাহলে আমি বলে দেবো যে এইগুলো পেয়ে যাচ্ছ 1100 টাকায়, 1150 টাকায়। এই মাহেশ্বরীগুলো দেখো, এগুলোও কিন্তু ভীষণ সুন্দর।
আচ্ছা
এরও প্রচুর কালার হয়, সাধারণত কালারগুলো একটু ইংলিশ টোনের ওপরই হয়, পিচ, গ্রে, একদম স্ল্যাব গ্রিন, এই টাইপের কালারগুলো হয়।
আচ্ছা,
এবং প্রিন্টগুলো দেখলেই বুঝতে পারছো যে মিডিল এজের মানুষরা যখন ভাবে আমরা এই সমস্ত পরবো না, চুমকি জড়ি পরবো না বা গর্জাস পরবো না, তাদের জন্য আবার তসরের কোয়ালিটিটার ওপর মূল্যায়ন হয় যখন, তখন হয়তো অনেকেই থমকে যায়, তখন এই শাড়িগুলো কিন্তু সেই একটা মানে কি বলবো, মানে পরার একটা আনন্দটাকে পাওয়া।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে এখন তো ভীষণ গাদোয়ালের ট্রেন্ড, কয়েক বছর ধরে গাদোয়াল চলছে। কটন গাদোয়াল তো সব সময় পাওয়া যায় রুমস অ্যান্ড মুনসে। এবছরের জন্য আমি বলবো শিকড় এই শাড়িটা কিন্তু দেখো অসাধারণ সুন্দর, শিকড় এই শাড়িটা।
এর প্রচুর কালার অপশান আছে প্রত্যেকটা শাড়ি। এই শাড়িগুলোর ভ্যারাইটি সবকিছু দেখতে গেলে আমাদের রুমস অ্যান্ড মুনস লাইভ এবং ফেসবুক ইনস্টাগ্রামের পেজটাকে কিন্তু রেগুলার ফলো করতে হবে।
ফলো করতে হবে, তাহলে আপডেট পেয়ে যাবে।
জাস্ট পারগুলো দেখো, অসাধারণ সুন্দর, কালার অপশানগুলো ভীষণ সুন্দর, মানে প্রত্যেকটা পার তার বেস কালারটাকে থেকে অনেকটা বেশি গর্জাস, ভেতরের কালারটাকে ফুটিয়ে তোলাতে সাহায্য করছে। আঁচলটাও এইভাবে ভেতরে ছোট ছোট বুটা রয়েছে। 3500, মাত্র 3500 টাকায় পেয়ে যাচ্ছ একটা খুব সুন্দর অষ্টমীর রাতে পরার শাড়ি, তাই তো? আচ্ছা, নেক্সট হচ্ছে শর্মিষ্ঠা, তুমি বলো তোমার কেমন লাগছে আমাদের কালেকশন?
সত্যি কালেকশন গুলো খুব সুন্দর আর মানে খুব ভীষণ কমফোর্টেবল, পরার পর দারুণ লাগবে।
হ্যাঁ দেখো সব শাড়ি, হ্যাঁ হ্যাঁ, আর সব শাড়ি তো সব জায়গায় অনেকেই পেয়ে যায়, কিন্তু ওই যে রং, ওই যে কোনটা যাবে সেই ধরনের শাড়ি যদি হয় তাহলে মনে হয় একটু রুমস অ্যান্ড মুনসে আসতেই হবে সব বয়সে।
আর সব বয়সী মানুষের জন্য রয়েছে।
আর সব থেকে আমি চেষ্টা করি যে স্বাদ আর সাধ্যটাও যেন একদম সমন্বয় হয়। এই ধরনের কোড়াগুলো দেখো, এগুলোও কিন্তু ভীষণ সুন্দর। কোড়া মানেই মানুষ ভাবতো এতদিন ধরে 9-10 না হলে মনে হয় কোড়া নেওয়া যাবে না, কিন্তু দেখো 3500-এ ভীষণ সুন্দর কোড়া, আপার ইয়কটা এরম সরু পাড় যাচ্ছে, তার ফলে ভীষণভাবে মেনটেন করতে সুবিধা হবে। লোয়ার ইয়কটা কম্পারেটিভলি একটু চওড়া, আর ভেতরে ভেতরে সিলভার বুটা, সিলভার বুটাটা কিন্তু এবছর খুব ট্রেন্ড, কারণ সবাই কিন্তু একটু সিলভার জুয়েলারির দিকে গেছে,
আর এবছর সিলভার জুয়েলারিটা ভীষণ চলছে।
ভীষণ চলছে। যখনই কারোর কোনো মানে সিলভার জুয়েলারি কিনছে তখনই ভাবছে শাড়িটা কি পরবো, সেই শাড়িটাও রুমস অ্যান্ড মুনস দিয়ে দিচ্ছে। সব কটা শাড়ির কিন্তু ভেরিয়েশন, কালার কম্বিনেশন প্রচুর আছে। আচ্ছা, নেক্সট হচ্ছে আমি একটা দেখিয়ে দিই যে শাড়িগুলো আমাদের দোকানের খুব মানে আলাদা একটা এ আনে, মানে স্পেশালিটি, এটা হচ্ছে ন্যাপটল প্রিন্টের ওপর মাহেশ্বরীর বর্ডারে জাস্ট ন্যাপটল প্রিন্ট। এইগুলোর কিন্তু ভীষণ ক্রেজ আর ভীষণ অ্যাট্রাকটিভ আর ভীষণ কি বলবো খুব ঐতিহ্যময় শাড়ি, রুচিশীলতার পরিচয় দেয়।
ওয়াও! আর এই শাড়িটা এমন একটা কালার, এমন একটা প্রিন্ট, মানে মা থেকে শাশুড়ি মা বলো, মেয়ে বলো, সবাই কিন্তু এরকম শাড়ি কিন্তু পরতে পারবে।
সবাই একদম দাম শুনলে অবাক হয়ে যাবে, মাত্র 2050 টাকা একদম।
2050 টাকায় হয়ে যাবে। এর মধ্যে কিন্তু আলাদা একটা শাইনিংও আছে দেখো।
হ্যাঁ, জাস্ট শাইনিংও আছে। আমি এটাই বারবার বলছি, দূর থেকে দেখলেও যেন মনে হবে না যে কেউ বুঝতেই পারবে না যে শাড়ির মূল্যায়নটা ঠিক কত।
হ্যাঁ,
এইগুলো তো পাবেই। আচ্ছা, এবছর কেন লাস্ট 2 ইয়ার্স ধরে প্রচুর বেরিয়েছে, প্রচুর। তার একটা দেখাই ক্রেপ কাতান বেনারসি, তোমরা নিশ্চয়ই জেনে গেছো অলরেডি ক্রেপ কাতান বেনারসি। তার এইটা একটা খুব সুন্দর পপিং কালার, আর এই শাড়িটাও কিন্তু খুব সুন্দর একদম। দেখো ক্রেপ কাতানের ওপর রয়েছে, জাস্ট একটা করে সিলভার একটা করে গোল্ডেন বুটা, এবং এইগুলো একদম 4000 রেঞ্জের খুব সুন্দর শাড়ি।
গোল্ডেন।
আমি একটা ডিসপ্লেতেও করেছি, ওটাও প্রায় পার্পল কালার টাইপের, ব্রিঞ্জাল কালার এক্স্যাক্টলি।
আর আরও কিছু আছে যে কালারগুলো আমি জাস্ট একটু ফেলে রাখছি এরমভাবে, যে কালার ভ্যারিয়েশন সব শাড়িরই যে কতটা হয় সেটাও একদম দেখিয়ে দিচ্ছি। মাশরুর ওপরে, এগুলো আবার মাশরুর ওপরে, ওটা যেমন ক্রেপের ওপরে, এগুলো পেয়ে যাচ্ছ মাশরুর ওপরে।
আচ্ছা, আজকে যে ভিডিওতে দামটা বলা হচ্ছে সব তো সিঙ্গেল পিসের দাম বলা হচ্ছে, কেউ যদি Wholesale
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল পিসের দাম কেউ যদি হোলসেলেও নিতে চায় অবশ্যই তারা একদম প্রপার ডিসকাউন্টটাই পাবে হোলসেলের জন্য, যাতে সে আবার রিসেল করতে পারে।
রিসেল করতে পারে।
একদম। আচ্ছা, নেক্সট হচ্ছে একটু এবার সত্য সবাই জেনে গেছো অলরেডি, কানি, কানির একদম ভীষণ ট্রেন্ড, ভীষণ ডিমান্ড, অল ওভার কানি তো আছেই, আবার এরকম বডি প্লেন পার কাজ সেরকমও কানি আছে।
বাবা, ভীষণ ডিমান্ড, ভীষণ।
3500 থেকে 5600 অবধি আমাদের শপে রেঞ্জ রয়েছে এবং ডিজাইনের ভ্যারিয়েশন রয়েছে। এর আঁচল পোর্শনটাও যাচ্ছে খুব সুন্দর এইভাবে।
আচ্ছা, এখানে কান্নি মানে কেমন প্রাইস রয়েছে, স্টার্টিং প্রাইস?
এই শাড়ি এইগুলো 35, এক মিনিট দেখিয়ে দিচ্ছি, 4650 এইটা, বাট ওই 3600 3800 রেঞ্জেও আমাদের কানি আছে।
আচ্ছা, এমনি তো কান্নি সিল্ক এমনি মার্কেটে কিন্তু ভীষণ মানে প্রাইসটাও ভীষণ হাই থাকে।
হ্যাঁ, ওই যে যে বছর যেটা ওঠে সে বছর সেটার হাইটটা একটু যদি বাড়িয়ে দেওয়া যায়, তখন তো মানে সবাই ভাবে যে এই শাড়িটা তো আর নেক্সট বছরে হয়তো থাকবে না।
হ্যাঁ,
আমরা কিন্তু আমাদের যে একটা ক্যারেক্টার সেটা হচ্ছে সাদার সাধ্য, আমাদের সেইটার দিকে যখনই ধ্যান দিই না, আমরা চাই সব শাড়ি যেন মানুষ ঠিকঠাক মূল্যায়নে পায়। আচ্ছা, মাসলিন, অরিজিনাল মাসলিন যেগুলো দেখো, মাসলিন তো বাজারে প্রচুর পাওয়া যায়, কিন্তু একদম অরিজিনাল মাশরুম যে সরি কি বলে মাসলিন, সেটা হচ্ছে একদম দেখিয়ে দিচ্ছি।
মাসলিন
দেখো একদম কালার কম্বিনেশনটাও ভীষণ সুন্দর, একদম পাড়ের কাজটা দেখে নাও, পুরো হ্যান্ড উইভিং এর মধ্যে রয়েছে কিন্তু এগুলো মোটামুটি। এইটা যেমন 4600, আবার এইগুলো 1250 1300 থেকেই কিন্তু মাসলিনের স্টার্ট হয়ে গেছে আমাদের রেঞ্জ।
স্টার্ট হয়ে যাচ্ছে, মানে সবাই নিতে পারবে।
হ্যাঁ, সবাই রয়েছে একদম।
যদি কারোর পছন্দ হয় যে এত দামে আমরা নিতে পারবো না, সেরকম কোনো ব্যাপার নেই।
হ্যাঁ, তারা কিন্তু সব তাদের, হ্যাঁ প্রত্যেকটা শাড়ির সেগমেন্টই কিন্তু তার মানে সব রেঞ্জের মধ্যে মোটামুটি পাবে।
হ্যাঁ,
তবে হ্যাঁ, কিছু শাড়ি তো থাকে যেটা একটাই হয়, সেটা যেমন তার মধ্যে হচ্ছে এই মিনাকারি তসরটা, একদম মিনাকারি তসরটা দেখো জাস্ট অসাধারণ সুন্দর।
আচ্ছা,
এই ধরনের মিনাকারি তসর আমার মনে হয় সিল্ক মার্ক সার্টিফাইড, এইগুলো সেইগুলোর জন্য পেয়ে যাচ্ছ তোমরা মাত্র 6400 টাকায়, এবং অল ওভার মিনাকারি কাজ রয়েছে আর ভীষণ সফট, ভীষণ সুন্দর। আঁচলটাও যাচ্ছে এইভাবে সুন্দরভাবে পেটাই কাজ এবং উইথ ব্লাউজ পিস।
ওকে,
এরও কালার ভ্যারিয়েশন সবকিছু পাবে। নেক্সট হচ্ছে আর একটা দেখিয়ে দিই, আমাদের এরকম ঘিচা তসর, কি বলবো, এরকম প্রচুর, মানে যেগুলো উড়িষ্যার তসর, তারপরে মধ্যপ্রদেশের তসর, সেরকম প্রচুর রয়েছে। সব তো আমি আজকে দেখাতে পারছি না, তো দেখাতে গেলে মানে আমার সবটা তো নিশ্চয়ই বুঝতেই পারছো, প্রচুর কালেকশন রয়েছে, সেইগুলো কিন্তু লাইভটা দেখতে হবে, ফেসবুক আর ইনস্টাগ্রাম পেজটা কিন্তু ফলো করতে হবে। একদম এই শাড়িটাও দেখো জাস্ট অসাধারণ সুন্দর, এই ধরনের কালার কম্বিনেশনটা ভীষণ ব্রাইট, ভীষণ
ওয়াও! আর এখন কিন্তু যে পাড়ের সাথে যে টেম্পল বর্ডারটাও গেছে, টেম্পল বর্ডারটা এখন তো ভীষণ চলছে, ভীষণ।
হ্যাঁ চলছে একদম। আর এইগুলো সিল্ক মার্ক সার্টিফাইড শাড়ি, 7650 দাম। এটাও যদি কারুর এগুলোও পছন্দ হয়, এরও কিন্তু সব শাড়ি কালার ভেরিয়েশন পাবে। নেক্সট একটু দেখিয়ে দিই আস্তে আস্তে আমাদের শপের যেগুলো প্রাইম মানে কালেকশন, যেগুলোর জন্য রুমস প্রিমিয়াম একদম, যেগুলোর জন্য রুমস অ্যান্ড মুনস কোথাও একটু সবার থেকে আলাদা, রুচির ছোঁয়াটা যদি মনে হয় সবার থেকে কোথাও আলাদা।
প্রিমিয়াম যেগুলো,
পাট্টু সিল্কের ওপর দেখো রয়েছে এই শাড়িটা।
ওয়াও! এগুলো মানে কোনো ওয়েটই নেই ধরতে গেলে, ওয়েটলেস শাড়ি।
না একদম না, আমি নিজে সবসময় নিজেকে ক্রেতার জায়গায় বসাই, বসিয়ে আমার মনে হয় আমি যেটা পরতে পারবো বা আমার রুচির সাথে যাবে বা আমি পরে কমফর্ট ফিল করবো, আমি সেই শাড়ি অন্য কাউকে দেবো, কারণ সেও যাতে সেই সুবিধাটা পায়।
একদম। হ্যাঁ,
আচ্ছা, জাস্ট ব্ল্যাকের ওপর রয়েছে, একদম অল ওভার কাজ রয়েছে। আঁচলটা দেখো জাস্ট অসাধারণ সুন্দর, এবং ব্লাউজ পিসটাও যাচ্ছে একদম এইভাবে এক কালারে। আর এটার দাম রয়েছে 14,100। আচ্ছা, নেক্সট হচ্ছে আর একটা দেখাই কাঁথা। কাঁথার তো কোনো তুলনাই হয় না, সারা বছর বছর মানে আমার মারাও পরতেন, আমরাও পরি, একদম আলাদা।
কাঁথার একটা আভিজাত্য আলাদাই।
আর আমাদের ছেলেমেয়েরাও পরবে আশা করি, সেরকমই একটা কাঁথার শাড়ি।
ওয়াও!
আচ্ছা, জাস্ট অসাধারণ, কিন্তু কাঁথা একদম হ্যাঁ পুরো একদম তসরের ওপর রয়েছে এবং অল ওভার শাড়িটাতে যাচ্ছে এরকম আঁচলের পোর্শনটা ব্ল্যাক অ্যান্ড রেডের কম্বিনেশন, আর বডিটা যাচ্ছে একদম এইভাবে।
এর ফ্যাব্রিকটাও কিন্তু ভীষণ সুন্দর।
এগুলো 12,000 14,000 এই ধরনের রেঞ্জে পেয়ে যাচ্ছে, ভীষণ সুন্দর।
ওয়াও! এগুলোর কোয়ালিটি ভীষণ ভালো হয়, মানে একটা জাস্ট ওয়ার্ডরোবে রাখো, মানে বলে না পুরাতন হবে না বা নষ্ট হবে না শাড়িগুলো।
হ্যাঁ, মানে পুরাতন হবে না, না তোমার ওই ওয়ার্ড্রবের ঐতিহ্যকে একদম বাড়িয়ে তুলতে গেলে কিন্তু এই ধরনের শাড়িগুলো নিতেই হয়। এছাড়া তো প্রচুর শাড়ি রয়েছে, ঢাকাইয়ের ভীষণ সুন্দর কালেকশন থাকে, মানে হয়তো আমি দেখাতে সব পারছি।
আচ্ছা, অনেকেও চায় একটু কালারফুল শাড়ি, যেমন এইটা আমি দেখছিলাম, তো এরকম টাইপের যদি কেউ কালারফুল শাড়ি চায় সেগুলোও পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ধরনের, ধরো তসরের মধ্যে এরম কালার পেয়ে যাবে।
হ্যাঁ।
তারপরে আমি এইটা দেখিয়ে দিই একটুখানি, এটা হচ্ছে ভাগলপুরের যে তসর, হ্যাঁ এই সে শাড়িগুলো সব কালারফুল প্রচুর রয়েছে।
ওয়াও, ভাগলপুর।
যেহেতু যেটা যে শাড়িটার বেস্ট সেরকম সেই ধরনের, এই দেখো ভাগলপুরের তসর, একদম জাস্ট অসাধারণ দেখতে।
ওয়াও!
এইগুলো তো পেয়ে যাবে 5-6-এর মধ্যে রেঞ্জ একদম। এগুলো অসাধারণ সুন্দর, প্রত্যেকটা সিল্ক মার্ক সার্টিফাইড এবং সব কটা রেঞ্জ দেখো সবের শাড়ি। একটু কাঞ্জিভারামের কিছু স্পেশালিটি যদি হয়, যাতে সবার স্বাদ আর সাধ্যের মধ্যে হয়, সেই আমাদের একদম ছোট থেকে টিয়া সবুজের একদম, মানে আগে মায়েদের মুখে গল্প শুনতাম, নতুন বউ মানে সবুজ আর লালের একটা তাঁতের শাড়ি পরবে না, সেটা হয় না।
হ্যাঁ। ওয়াও, কি সুন্দর কালার কম্বিনেশন। হ্যাঁ, পড়তেই হবে।
তো সেরম কম্বিনেশনের ওপর একটা গাদোয়াল সিল্ক কাঞ্জিভারম দেখো, এগুলো কিন্তু ভীষণ সুন্দর।
কি সুন্দর দেখতে। এগুলোর কেমন দাম আছে?
হ্যাঁ, এগুলোর দামটা একটু বলে দিই, এগুলো 4200 অনলি, একদম 4200 অনলি।
4000 টাকায় চলে আসবে। ওয়াও! তো তাড়াতাড়ি করে স্ক্রিনশট নাও, যার যেটা পছন্দ হচ্ছে ঝটপট স্ক্রিনশট নাও আর বুক করে ফেলো। আর এর মধ্যে কোনো সমস্যা নেই, এই কারণে বলছি দিদিদের তো সবসময় লাইভ হয়, ইনস্টাগ্রাম বলো, হ্যাঁ,
সব সময় প্রত্যেক দিন লাইভ হয়, ফটো পোস্ট হয়, ইনস্টাগ্রাম এবং ফেসবুকে রেগুলার আমরা থাকি। আর আমাদের নাম্বারটা 9831751397, এই নাম্বারটা বুক মানে নিজেরা একদম লিখে নিতে, সেভ করে নিতে ভুলো না, তাহলে সব ধরনের কোয়ারিতে আমরা সব সময় তোমাদের পাশে আছি।
আর বিশ্বাস করে তোমরা নিতে পারো, এটা বলতে পারি, বিশ্বাস করে নিতে পারো
একদম একদম একদম, কারণ আমি ভীষণ বিশ্বাসী সততাতে। আমার মনে হয় আমি যে কাজটাতেই থাকি সেই কাজটাতেই আমি নিজেকে ডেডিকেটেড করেছি। দীর্ঘ 17 বছরের শপ এটা, আজকে ছোট্ট 100 স্কোয়ার ফুট থেকে বড় হয়েছে। তো সত্যি সবার ভালোবাসা এবং নিজের ডেডিকেশন এবং সততাটা ছিল বলে।
একদম। আর সব থেকে মেন, তোমরা যদি ভালোবাসা দাও আরো সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আপডেট পেয়ে থাকবে।
একদম, কারণ আমার রুচিটাই কিন্তু আমার মেন অলংকার বলবো আর ক্যাপিটালও বলবো, মানে হয়তো কারণ আমার টেস্টটা যেদিন চলে যাবে সেদিন কি জানি রুমস অ্যান্ড মুনসের কি হবে।
তো তোমরা দেখতেই পাচ্ছ ব্যাকগ্রাউন্ডে অনেক কালারফুল শাড়ি আছে, তোমরা যা চাইবে তোমরা সব ধরনের পেয়ে যাবে।
প্রচুর শাড়ি, এটা একটা কাঁথা আছে, একদম যা যা খাড্ডি আছে, প্রচুর আছে। মানে আমি কোনটা দেখাবো, মানে দেখাতে গেলে হয়তো ভ্যারাইটি দেখাতে হয় অনেক কিছু। আচ্ছা হ্যাঁ, একদম প্রত্যেকটার কালার পেয়ে যাবে, খাড্ডি বেনারসিতে পেয়ে যাবে, বাংলার ঢাকাই পাবে, বাংলার হ্যান্ডলুম যেগুলো একদম পিওর সুতির, মানে একদম যেটা মানে হ্যান্ডলুম মানে লোকের একটা কনসেপ্ট কাজ করে 600 টাকা হ্যান্ডলুম, হ্যান্ডলুম 600 টাকায় রিয়েলি দেওয়া যায় না, সেগুলো হচ্ছে একদম মার্সেডাইজ সুতো মেশানো থাকে, কিন্তু পিওর সুতির হ্যান্ডলুম যেটা আড়ে আর টানা দুটো সুতোই হচ্ছে একদম সুতির সুতো, সেই অরিজিনাল হ্যান্ডলুমও কিন্তু আমাদের কাছে পাবে।
কালারও চলে আসে প্রত্যেকটাতে, নর্মাল এমনি। হ্যাঁ
মানে আমার শাড়িটাও কিন্তু লিনেনের একটা কালেকশন, যেটা রুমস অ্যান্ড মুনসেরই, সেটা আজকে বহু বছরের, বাট কালেকশন আমরা এরকমই রাখার চেষ্টা করি যেটা ভবিষ্যতেও তুমি ক্যারি করতে পারবে।
হ্যাঁ একদম, মানে আমি ধরো কিনলাম, আমার বাবার ছেলে মেয়ে বা বৌমাকেও আসলো সেও পরতে পারলো।
হ্যাঁ, হয় না যে ডিজাইনটা চেঞ্জ হয়ে গেছে, বাট তোমার কালেকশনটা কিন্তু ট্রেন্ড থেকে চেঞ্জ হয় সেরকম।
হ্যাঁ হ্যাঁ একদম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তোমাদের যদি আরো শাড়ি দেখতে চাও, যেহেতু সামনেই আমাদের ফেস্টিভ, আমরা চাইবো আরো নতুন নতুন কালেকশন দেখতে, তো শপের যে নাম্বারটা দিয়ে দেবো সেই নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করো। তোমরা হোয়াটসঅ্যাপ কলিং মানে ভিডিও কলিংও তো দেখানো হয়, ভিডিও কলিং করতে পারো বা এনাদের পেজটাকে ফলো করতে পারো, সেটা আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো।
হুম হুম
তো চলো আজকে এই পর্যন্তই রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।
হ্যাঁ, আমাদের ওই আউটলেটগুলো কি একবার একটু, হ্যাঁ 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 হ্যাঁ, আমি একটু দেখিয়ে দিই আপনাদেরকেও যে আমাদের চাদরের একটা হোম ডেকোর সেকশন রয়েছে, একটা জেন্টসদের পুরো রয়েছে।
হ্যাঁ আচ্ছা, আপনাদের আরো সব রয়েছে। ওকে
জেন্টসদের যেখানে রয়েছে সেটাতে রয়েছে একদম ভীষণ সুন্দর boutique panjabi, cotton T shirt, যেটা রেগুলার পরতে পারবে মানুষ এবং কখনোই সেটার ফ্যাশন থেকে দূরে চলে যাবে।
ওকে, তো চলো সেগুলো তোমাদের একবার দেখিয়ে দিই। তোমাদেরকে বললাম যে এনাদের আরও সেকশন রয়েছে, ওখানে আমরা ভিডিও করছিলাম ওই শপটা থেকে, পুরো একদম প্রাইম লোকেশনে রয়েছে। ওই শপ থেকে জাস্ট সামনে আসলে এনাদের কিন্তু বেডশিটের কাউন্টার রয়েছে। যে বেডশিটের স্টার্টিং প্রাইস কি আছে?
300 350 থেকে single bed with one pillow cover, R 400 500 to onwards যাচ্ছে একদম double bed with two pillow cover. আমাদের ব্র্যান্ড সাইজের চাদরই পাওয়া যায় এবং কোয়ালিটিটাও কিন্তু ভীষণ আমরা মেনটেন করি। এক পিওর কটনটাই আমরা মেনটেন করি, আমরা কোনো সেমি মানে পলিয়েস্টার মেটেরিয়াল ইউজ করি না, কারণ ওটাই আমাদের একটা ট্যাগলাইন।
মানে কটন বললে কটনই থাকবে।
আর একদম চাদরগুলো খুব সুন্দর সুন্দর জয়পুরের চাদর আছে।
আচ্ছা,
এটা আছে ব্ল্যাকের সাথে ঘাড়ি প্রিন্টটা দেখো, জাস্ট অসাধারণ সুন্দর, উইথ একদম টু পিলো কভার, ভীষণ ভালো। এটা যেমন ব্ল্যাকের সাথে অফ হোয়াইট, সেরকম হোয়াইটের ওপর ব্ল্যাক যাচ্ছে একটা, সেটাও জাস্ট অসাধারণ।
এইগুলোর প্রাইস কেমন আছে?
এগুলো এটা যেমন 900, প্রচুর আমি কম রেঞ্জেরও দেখাচ্ছি।
হ্যাঁ,
এটা যেমন 500 with two pillow cover 500। এগুলো যেমন আছে 670-এ, এটাও ভীষণ সুন্দর 670। এছাড়াও প্রচুর আছে। বাচ্চাদের দেখো একটা জিনিস, অনেক সময় ভাবো না যে জন্মদিন বাড়ি কি দেবো কি দেবো, একদম বাচ্চাদের ভীষণ মিষ্টি, হ্যাঁ হ্যাঁ ভীষণ মিষ্টি।
বাচ্চাদের, হ্যাঁ সবাই তো জামা দেয়, খেলনা দেয়, এটা দিকে দিলে কিন্তু পুরো আনকমন।
এটা মেটেরিয়ালটাও কিন্তু একটা প্রিমিয়াম মেটেরিয়াল, তুমি দেখো একদম এটার দাম আর একদম একদম 8-7 খাটের জন্য হয়, এগুলোর দাম রয়েছে 1400 টাকা।
ওয়াও, যেহেতু বাচ্চাদের জন্য না, হ্যাঁ
তাছাড়াও প্রচুর প্রচুর এই যে এই ধরনের জিনিসগুলো একটু খেয়াল করে দেখো, একদম এই চাদরগুলো কিন্তু আমাদের ভীষণ একটা মানে শপের কোথাও এনরিচ করে একদম।
মানে একটু আভিজাত্যের আলাদা।
এরকম 1400 একদম অরিজিনাল ব্লক প্রিন্টের চাদর এবং 8-7 খাটের জন্য, যাতে একদম রাত করে 6-7 খাটকেও কভার করতে পারো, উইথ একদম ব্র্যান্ড ডাবল যে একটা পিলোগুলো হয় সেই বড় বিগ সাইজের পিলো কভার রয়েছে। এরকম প্রচুর তোমরা চাদর পেয়ে যাবে, কমফোর্টার পেয়ে যাবে, একদম কমফোর্টার রয়েছে, AC comforter with cotton with micro, both are available.
ঠিক আছে, এবার আরো একটা যে কাউন্টার আছে ওইটা, ওখানেও আমরা যাব।
হ্যাঁ হ্যাঁ
মানে এনাদের বুঝতে পারছো 3টে থেকে 4টে কিন্তু সব রয়েছে, সব তো একই সব তো দেখানো সম্ভব হয় না, আমরা ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদেরকে অল্প অল্প করে দেখিয়ে দিচ্ছি।
রয়েছে এবং একই ছাতের তলায়।
যেটাই পুরোটাই কি মেন সেকশন?
এটা একদম ফ্রোজেন সেকশন।
আচ্ছা ওকে, কি কি থাকছে এখানে?
আচ্ছা, এখানে থাকছে একদম পিওর কটনের, কোনো মিক্স মেটেরিয়াল নয়, একদম একটা গেঞ্জিগুলো রয়েছে, রাউন্ড শেপ গেঞ্জি, এরকম সুন্দর সুন্দর বেশ ফ্রন্টে আছে, কোনোটার ব্যাকে আছে, সেরকম বেশ প্রিন্ট, যেগুলো বাচ্চারা কেন সব ছেলেরাই বেশ একটু অ্যাট্রাক্টেড হয়। এটাও যেমন পাচ্ছেন, এরকম প্রচুর কালার অপশন রয়েছে। এইটাতে যেমন রয়েছে প্লে পেছনের দিকটা, এটাতে পেয়ে যাচ্ছ পেছনের একদম এটা প্রিন্টগুলো। এছাড়াও পাচ্ছ আমাদের যেগুলো ভীষণ সকলের কাছে ডিম্যান্ডেড পিওর কটনের আমাদের নিজস্ব যেটা ম্যানুফ্যাকচারিং এবং কাস্টমাইজও অলসো, সেটা হচ্ছে আমাদের আজরাকের হাফ শার্টগুলো। এই হাফ শার্টগুলো পাচ্ছি 40, 42, 44 সাইজ অবধি। দেখো ভীষণ সুন্দর সুন্দর পিওর কটনের, 46ও আছে। আর যদি কাস্টমাইজ হতে চাও তাহলে তো আমার মনে হয় ওগুলো আরও মানে প্লাস সাইজদের জন্য বানিয়ে দেওয়া হয়। এইগুলো আজরাকের খুব সুন্দর সুন্দর, এগুলো 490 অনলি।
এগুলো কেমন দাম আসবে?
হ্যাঁ, আর 540টা হচ্ছে ধরো মেটেরিয়ালের ওপর 490 থেকে শুরু, হ্যাঁ স্টার্ট হয়ে যাচ্ছে, আর 540 অবধি রয়েছে।
ওকে, স্টার্ট হয়ে যাচ্ছে। ওকে,
আর প্লাসদের জন্য হয়তো একটু 20 রুপিস একটু প্লাস মাইনাস হয়।
স্বাভাবিক। হ্যাঁ,
এটাও দেখো ভীষণ সুন্দর, 540 আজরাকের, অরিজিনাল আজরাকের 490 থেকে কিন্তু অ্যাভেলেবেল আছে। আচ্ছা, স্টার্টিংটা 490 পেয়ে যাবে।
কেউ যদি চায় 490-তে পেয়ে যাবে।
কলমকারি থাকে, অনেক কিছু থাকে। এইগুলো প্রত্যেকটা একদম হাতের মেটেরিয়ালটা নিশ্চয়ই ফিল করতে পারছো। তুমি হাত দিয়েও দেখো, একদম পিওর কটন, একদম পিওর কটন, একদম আরাম লাগবে।
মানে জাস্ট পরার পরে কিন্তু হ্যাঁ যে আরাম লাগবে। এখন তো আমাদের ধরতে গেলে সামান্য 2 মাস মতন ঠান্ডা থাকে, আর পুরোটাই কিন্তু একদম গরম।
হ্যাঁ, সব গরম। আচ্ছা, আমাদের এই ওয়ান কালার একদম সলিড কালার পাঞ্জাবিগুলো, এগুলো কিন্তু ম্যাক্সিমাম আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং, মানে আমরা এগুলো কাস্টমাইজ করি নিজেরা। একদম সিঙ্গেল কালার পাঞ্জাবি রয়েছে, ভেতরে একটা দেখো একটা জাস্ট একটা সেলফ বুননের মধ্যে চেক্স রয়েছে, এইটাতে রয়েছে একটু ওপর দিয়ে হাইলাইটেড চেক্স রয়েছে উইভিং এর মধ্যে দিয়ে। এগুলো পাবে সলিড কালারের পাঞ্জাবি মোটামুটি 490 500 থেকে পেয়ে যাচ্ছ 700 750-র মধ্যে। আচ্ছা, তারপরে যেটা আমাদের নিজস্ব আর একটা দিক, সেটা হচ্ছে বুটিক পাঞ্জাবি মাত্র 910 থেকে শুরু। Just unbelievable because the khadi material with original একদম পিওর কটন। ব্ল্যাকটাও জাস্ট অসাধারণ সুন্দর একদম। দেখো এগুলো প্রত্যেকটা কাঁথা দিয়ে রয়েছে, প্যাচ রয়েছে এইভাবে। ওই হোয়াইটটাও দেখো ভীষণ সুন্দর ব্লক প্রিন্টের সাথে।
ওয়াও, ভীষণ সুন্দর এটা।
অষ্টমীর সকালে মনের মা, হ্যাঁ হ্যাঁ সাইজ অ্যাভেলেবিলিটি থাকছে।
এগুলো সাইজ চলে আসবে?
আচ্ছা, এইটা রয়েছে একদম ডুয়াল টোন র সিল্ক টাইপের মেটেরিয়ালটা, এটাও রয়েছে একদম হ্যান্ড বাটিকের ওপর। আর লাস্ট যেটা দেখাবো সেটাও একদম একদম ওই মোটিভগুলো দুর্গার সাথে, বাংলার সাথে স্বস্তিক চিহ্ন, তারপরে যেগুলো আর কি মানে একদম রিচুয়াল মোটিভ রয়েছে ব্লক করে এগুলো কাঁথা দিয়াচ্ছে।
আচ্ছা, ওয়াও, আচ্ছা এগুলো কেমন দাম আসে?
এবং এগুলো 910, 910 অনলি, অনলি 910 টাকা।
910 টাকা। অনলি 910 টাকায় চলে আসবে, ভীষণ সুন্দর দেখতে।
38, 40, 42, 44 অব্দি all time available. If you want 46, 48 তো কাস্টমাইজ।
ঠিক আছে, তো আজকে এই পর্যন্তই থাকছে।
একদম
তোমাদের যা কোয়ারি থাকবে শপের নাম্বারে কন্ট্যাক্ট
9831751397 সব উত্তর দিয়ে দেবে।
সব উত্তর দিয়ে দেবে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আরও কিছু জানতে গেলে শপের নাম্বারে কন্ট্যাক্ট করো। তো চলো টাটা, নমস্কার।